আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে আগে যদি বুঝত তারা মনের নদীর তল পাবে না বেহায়া মুখ তো অন্য কোথাও গিয়ে আমাদের গল্পগুলো আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া আসমানি রং মাখত জাদুর ছড়ি দিয়ে বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুক্তি করে বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে আমাদের গল্পগুলো আমাদের গল্পগুলোর লাগাম ছাড়া স্বপ্ন ছিল ভোরে তার চকচকে রোদ বৃষ্টি ছিল রাতে একখানা জাহাজ পাড়ি সেখান থেকেই ঝর্না শুরু কথা ছিল দুজন মিলেই স্বপ্ন দেখো তাতে আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করেই নিজেদের মন ভাঙব নিজেই নেব জুড়ে জীবনের নতুন বানান লিখব দুজনা জীবনে প্রেমেরোজ শব্দ খাম খেয়ালের সুরে আমাদের গল্পগুলো আমাদের গল্পগুলো অল্প সময়ে ঘর পাতালো তারপর হারিয়ে গেল তোমায় আমায় নিয়ে আগে যদি বুঝত তারা মনের নদীর তল পাবে না বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো তারপর পথ নিয়ে আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না বেহায়া মুখ তো অন্য কোথাও গিয়ে আমাদের গল্পগুলো আমাদের গল্পগুলো এক আকাশ ছোঁ